দর্শক, আজকের যে কর্মসূচি মার্চ ফর গাজায় কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সবাই কিন্তু অংশগ্রহণ করেছে। সেখানে কিন্তু নারী এবং শিশু সহকারে নানান পেশাজীবীর মানুষও কিন্তু আজকের প্রোগ্রামে কিন্তু অংশগ্রহণ করেছে বিক্ষোভে, যার যার অবস্থান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের একটা প্রশ্ন থাকবে যে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে আমাদের মুসলিম কান্ট্রি ফিলিস্তিনের উপর, এই ইসরায়েলের নেতানিয়াহু, যে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যদি এখন এই বিক্ষুব্ধ জনতা বা সাধারণ মানুষের মাঝে যদি দেওয়া হতো, আসলে তাকে কি করা হতো?
তার অস্তিত্বই থাকতো না, তার যে একটা অস্তিত্ব সেটাই মানুষ দেখতো না একদম। তাকে মানে কি করতো, তার উপর মানুষ এমন ক্ষেপে আছে। শুধু ফিলিস্তিন না, ওরা আমাদের ভাই, আর আমাদের ভাই রক্ত মানে আমরা একই। তো ওকে যদি আমরা বাংলাদেশের মানুষ পেতাম, মানে বলার কিছু নাই, যেটা অবিশ্বাস্য হইতো কিছু একটা।
এই যে আমেরিকা যে দায়সারা যে প্রেস ব্রিফিং দিয়ে যাচ্ছে, ঠিক ওরকমই কিন্তু আমাদের সৌদি আরব কিন্তু দায়সারা বক্তব্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে যে কার্যক্রম করা উচিত ছিল ফিলিস্তিনের পক্ষে, সেই কাজ কিন্তু করছেন না। আসলে এই ব্যাপারে কি মন্তব্য আছে আপনার?
ওদের আর কি বলবো, ওদের আল্লাহ চোখ অন্ধ করে দিছে, ওদের চোখে কিছুই ভাসতেছে না। এমন দিনের পর দিন যে নৃশংসতা চলতেছে, এটা ওদের চোখে পড়তেছে না। ওরা তো মানুষই, ওদের ভিতরে যে মনুষ্যত্বটা ওইটাই নাই। থাকলে আজকে ওরা হয়তো হেল্পের জন্য এগিয়ে আসতো, এতটুকুই।
দর্শক, সৌদি আরব যে ডলার প্রেমী হয়ে গিয়েছেন, যে এই আগ্রাসনের মাঝখানেও যে কিন্তু ইসরায়েলের সাথে কিন্তু নানান উন্নয়নমূলক কাজ নিয়ে কিন্তু তারা কিন্তু মিটিং করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের যে কর্মসূচি সঠিকভাবে কিন্তু পালন হয়েছে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেনি। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে কিন্তু এবং ঢাকার বাইরে থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু আজকে ঢাকামুখী হয়েছেন বাস এবং রেল যোগে। আপনারা দেখতে পাচ্ছেন যার যার অবস্থান থেকে মুসলিম যে বাংলাদেশের মুসলিম কান্ট্রি যে আজকে যে স্বতঃস্ফূর্তভাবে যে অবস্থান কর্মসূচি, সে অবস্থান কর্মসূচির মাধ্যমে কিন্তু এটাই প্রমাণ হয়ে গিয়েছে যে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, সেটা কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু আজকে সেটা রায় দিয়ে দিয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।